আঠারো বছরের আইপিএল এর ইতিহাসে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বিগত প্রায় সতেরো বছর ধরে নেটিজনদের সমালোচনার মুখোমুখি হতে হয়েছিল বিরাট কোহলিকে। যে বিরাট কোহলি গোটা ভারতীয়দের জন্য সমস্ত কিছু উজাড় করে দিয়েছেন, সেই বিরাট কোহলি গত সতেরো বছর ধরে এই আইপিএল ট্রফির জন্য মুখিয়া ছিলেন। আঠারো বছর পর আঠারো নম্বরের জার্সি এবার হাতে তুলে নিল আইপিএল এর ট্রফি। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু হল চ্যাম্পিয়ন। তবে সেরার তালিকায় রয়েছে আরও অনেকের নাম। অরেঞ্জ ক্যাপ পেলেন Sai Sudharsan, purple cap Prasidh Krishna, most valuable প্লেয়ারের খেতাব অর্জন করলেন Suryakumar Yadav, fantasy player of the সিজনের খেতাব অর্জন করলেন Sai Sudharsan, fair play award পেল Chennai Super Kings, super striker of the season চোদ্দ বছর বয়সী Vaibhav Suryavanshi, fantasy king player খেতাব অর্জন করলেন আবারও সাই সুদর্শন। সর্বাধিক ছয় মারার রেকর্ড নিকোলাস পুরনের হাতে, সর্বাধিক চার সাই সুদর্শনের হাতে। ইমার্জিং প্লেয়ার সাই সুদর্শন। সেরা ক্যাচ নিয়েছেন কামিন্দু মেন্ডিস। সেরা স্টেডিয়াম হয়েছে অরুণ জেটলি স্টেডিয়াম এবং ফাইনালে man of the match trophy তুলে নিয়েছেন আরসিবির ক্রুনাল পান্ডিয়া। চ্যাম্পিয়ন পেয়েছে কুড়ি কোটি টাকা, রানার্স আপ পেয়েছে বারো দশমিক পাঁচ কোটি টাকা, তৃতীয় স্থান অর্জনকারী পেয়েছে সাত কোটি টাকা এবং চতুর্থ স্থান অর্জনকারী পেয়েছে সাড়ে ছয় কোটি টাকা। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেয় পাঞ্জাব অধিনায়ক শ্রেয়স আইয়ার। আরসিবি নয় উইকেট হারিয়ে একশো নব্বই রান করেছিল, বিরাট কোহলি তেতাল্লিশ। জবাবে একশো সাতাশি রান করে পাঞ্জাব কিংস। অধিনায়ক শ্রেয়স আইয়ার করেন মাত্র এক রান। আরসিবির হয়ে দুটি উইকেট নেন ক্রুনাল পান্ডিয়া এবং ভুবনেশ্বর কুমার। ছয় রানে ম্যাচ জিতে আঠারো বছরের স্বপ্ন পূরণ করলেন Virat Kohli. Bureau report, social Bangla.
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।